আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকাল সন্ধ্যা যে তাসবিহ ও দোয়া পড়তেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকাল ও সন্ধ্যা অন্যতম সুন্নত আমল হল নবীজির শেখানো তাসবিহ ও দোয়া পড়া। আল্লাহর প্রশংসা করা, আল্লাহর কাছে যাবতীয় অনিষ্টতা ও অকল্যাণ থেকে নিরাপত্তা কামনা করা। হাদিস পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা তাসবিহ ও দোয়া তুলে ধরেছেন। তাসবিহ ও দোয়া হল সকাল সন্ধ্যা তাসবিহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে উপনীত হলে বলতেন, আসবাহানা ওয়া আসবাহাল হামদু কুল্লুহু লিল্লাহ লা শারীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, আমরা ভোরে উপনীত হয়েছি এবং আল্লাহর রাজত্ব সৃষ্টিকুল ভোর উপনীত হয়েছে। সব প্রশংসা আল্লাহর, তার কোনো শরিক নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই এবং পুনরুত্থান তার কাছেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যা উপনীত হলে বলতেন, আমসাইনা ওয়াল আমসাল মুলকু লিল্লাহ ওয়াল হামদু কুল্লাহু লিল্লাহ লা শারীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ইলাইহিল মাসির। অর্থ, আমরা সন্ধ্যা উপনীত হয়েছি, আল্লাহর রাজত্ব সন্ধ্যা উপনীত হয়েছে। সব প্রশংসা আল্লাহর এবং তার কোনো শরিক নেই। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তার কাছে ফিরে যেতে হবে। অনিষ্ট থেকে বাঁচতে সকাল সন্ধ্যা দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় তিনবার বলবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াহদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামি ওয়া হুয়াস সামিউল আলীম।
অর্থ, আল্লাহর নামে যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী। সকাল হওয়া পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। আর যে তা সকালে তিনবার বলবে, সন্ধ্যা পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। সুতরাং মুমিন মুসলমানের উচিত সকাল সন্ধ্যা নবীজির শেখানো তাসবিহ ও দোয়া বেশি বেশি পড়া, সুন্নাতের উপর যথাযথ আমল করা। আল্লাহ তাআলার মুসলিম উম্মাকে তার প্রশংসা এবং অনিষ্টতা থেকে নিরাপদ থাকতে হাদিসে বর্ণিত দোয়া পড়ার তৌফিক দান করুন। আমিন।